বলুন স্যার হ্যাঁ গত আট তিন দু হাজার পঁচিশে রাত্রি নটা নাগাদ কল্যাণী হসপিটাল যে মেন রোড আছে সেই মেন রোডের জল ট্যাঙ্কের কাছে একটি ডেলিভারি ভেহিকেল আসছিল এবং ডেলিভারি ভেহিকেলটাকে একটি মোটর সাইকেলে আসা দুই ব্যক্তি সেটাকে আটকায় এবং তাদের কাছ থেকে প্রায় ষাট হাজার টাকা ছিনতাই করে তো রাত নটার দিকে ঘটনাটা ঘটে আমরা সঙ্গে সঙ্গে সেটা খবর পাই কে স্টার্ট করা হয় এবং আমাদের যে আয় এবং কৃষি টিম আছে তারা গাড়িটাকে আইডেন্টিফাই করতে পারে এবং গাড়িটা আইডেন্টিফাই করার পর দুই ব্যক্তি অজয় চৌধুরী আর ভোলা মাসপুর এরা ইএসআই কোয়ার্টারে থাকে এদেরকে এদেরকে অ্যারেস্ট করা হয় এদেরকে অ্যারেস্ট করা হয় এবং তাদেরকে কোর্টে কোর্টে ফরওয়ার্ড করা হয় তারপরে বারো তারিখে টিআই প্যারেড করা হয় যে ভিক্টিম ছিল তিনি এদেরকে টিআই প্যারেডে আইডেন্টিফিকেশান করেন তারপরে আমরা সতেরো তারিখে সতেরো দিনে এদেরকে পিসিতে পাই কোর্টে এদেরকে তিন দিনে পিসি দিয়েছে এবং পিসিতে থাকাকালীন আমরা সেই যে গাড়িটা করে এই তারা এই ক্রাইমটা করেছিলেন সেই গাড়িটা এবং পঁচিশ হাজার টাকা আমরা রিকভারি কবে হয়েছে কেসটা ঘটেছে আট তারিখে আমরা অ্যারেস্ট সেই দিন রাতেই আমরা আমরা করেছি করেছিলাম এবং তারপরে দেখে কোর্টে পাঠানো হয়েছিল তারপরে টিআই প্যারেডে যে ভিকটিম ছিলেন সেই ভিকটিম এদেরকে আইডেন্টিফাই করেছে আর গাড়িটা কি স্যার কোনো অনলাইন হ্যাঁ ডেলি ডেলিভারি ফুড অ্যান্ড গুড ডেলিভারি ভেহিকেল ছিল আচ্ছা

বলছি পুলিশ ধরলো কেন আপনাদের